30 টাকা কিনা, মানে 12 পিসের দাম 34 টাকা অনলি।
34 টাকা কিনা, 60, হ্যাঁ 60 টাকা বিক্রি হবে।
লাগবে।
হ্যাঁ লিপস্টিক,
আচ্ছা, লিপস্টিক প্লাস লাইটিংও চলতেছে, ওয়াও।
হ্যাঁ লাইটিং পিস 1000, লাভ বেশি এগুলাতে, চাইনা আইটেম।
আচ্ছা, লাভ বেশি এগুলো। আচ্ছা, স্ট্রবেরি আর একটা চকলেট
হ্যাঁ মাত্র, হ্যাঁ মাত্র 58 টাকা, হ্যাঁ 58 টাকা, 120 টাকা বিক্রি হবে।
মাত্র 58 টাকা করে পড়বে।
99 টাকা, 98 টাকা এরকম করে আমরা বিক্রি করি।
99 টাকা। কত পিস থাকবে ভিতরে?
এখানে আছে 75 পিস। ইনোটা অনেক চলে। ইনো ফ্লেভার আছে দুইটা, প্রাণের লোভস, এটা মাত্র 113 টাকা ধরবো।
লুপস। আচ্ছা, 100।
100 স্যালাইন মাত্র 62 টাকা।
আচ্ছা,
মশলার পাতা, এটা আপনার 24 পিস আছে 120 টাকা মাত্র।
গরম মশলা পাতা। আচ্ছা,
10 পিসে কিনা পরে 25 পিস 250 টাকা বিক্রি।
মাত্র 125 পিস।
5 টাকা কিনা 10 টাকা বিক্রি, 33 টাকা পরে।
আচ্ছা, আর্মি।
আর্মি কোম্পানির টেস্টি স্যালাইন, এটা 40 পিস মাত্র 95 টাকা।
আচ্ছা, আর্মি কোম্পানির এটা বের করছে। 40 পিস রং। আচ্ছা,
রং, এটা হলো আপনার 90 পিস 3 টাকা, আমি ধরবো 103 টাকা।
90, 103, 103 টাকা ধরবেন। আচ্ছা, বাসি ললি।
এটা প্রাণের বাসি ললি, এটা পড়তেছে মাত্র 345 টাকা, মাত্র 82 টাকা।
আচ্ছা, কেন? আচ্ছা, অনলি 82 টাকা। চোখো চোখো।
হ্যাঁ মাত্র 95 টাকা।
কত পিস থাকবে ভিতরে?
এটা 100 পিস টাকা দামের, এটা কিন্তু অনেক চলতেছে, 115 টাকা।
রোমেলিচ 2 টাকা দামের। চল, ডাব স্যালাইন
ডাব স্যালাইন, এটা মাত্র আমি ধরবো 63 টাকা, 26 টাকা, এক্সেল 126 টাকা, 200 টাকা বিক্রি হবে।
126 টাকা।
মাত্র 25 টাকা পাতা ধরবো, 10 টাকা বিক্রি, একটা 10 টাকা বিক্রি।
হ্যাঁ, 10 টাকা বিক্রি। হুম হুম,
প্রেস কার্ড আছে, কার্ড ঘষলে যে নাম লেখা থাকবো উপর থেকে দেওয়া যাবে, সবাই পাবে, সবাই পাবে।
ওটা গিফট। বাচ্চারা এগুলো খুব পছন্দ করে কিন্তু। মাত্র 140 টাকা।
140 টাকা, 300 টাকা বিক্রি হবে।
আচ্ছা, গিফটের পাশাপাশি রং পেন্সিল আছে বড় আকারের, 10 টাকার আইটেম আছে।
হ্যাঁ রং পেন্সিল, এটা কিন্তু সবই 10 টাকার আইটেম। এটা কিন্তু চেইন পাবে, চেইন পাবে, কানের দুল পাবে, এটা কিন্তু 10 টাকার আইটেম।
আচ্ছা, চেন পাবে। আচ্ছা, হুম হুম,
মোবাইল মাত্র 55 টাকা, 20 পিস, 100 টাকা, 100 টাকা বিক্রি।
মোবাইল 20 পিস 55 টাকা, 100 টাকা।
ভিতরে খাবার আছে 90 পিস, 90 পিস মাত্র 150 টাকা।
90 পিসের লটারি।
শ্যাম্পু পানি, শ্যাম্পু পানি এখানে 25টা আছে, মাত্র 130 টাকা।
শ্যাম্পু পানি। আচ্ছা, 25টা আছে। ম্যাঙ্গো বার। আচ্ছা,
এটা কিন্তু ইউজ পরিমাণ চলতেছে, এটা মাত্র 130 টাকা।
হুম হুম, গোল্ডেন চকলেট, এগুলা তো সব জায়গায় এখন পাওয়া যায় না আগের মতো, মানে হজমি যাকে বলে।
গোল্ড কয়েন চকলেট, হ্যাঁ পাওয়া যায় না, 65 টাকা, মাত্র 34 টাকা।
আচ্ছা, মাত্র 34 টাকা।
হ্যাঁ এটা অনেক চলে।
মা আচার
এটা কি 24 পিস আমরা ধরবো মাত্র 60 টাকা, 31 টাকা পাতা, 60 টাকা বিক্রি।
60 আমসত্ত্ব আছে।
লিচু, এটা কিন্তু কমন একটা লিচু, 12 টাকা পাতা, এটা হলো 8 টাকা পাতা।
লাভ লিচু। আচ্ছা আচ্ছা, 12 টাকা পাতা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের চকলেট এবং খেলনা আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো মুদি দোকানের সকল আইটেম কিন্তু ভাইয়ার শপে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। তো কথা বাড়াবো না, আজকের ভিডিওতে কি কি আইটেম থাকবে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবো এই কোম্পানির ওনার রাজীব ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আমি ভালো আছি। তো ভাইয়া মাশাআল্লাহ, আপনার শপে কিন্তু হিউজ আইটেম। মূলত আপনাদের বিজনেসটা কি দর্শকদের যদি একটু বলতেন?
আসলে আমাদের বিজনেসটা হলো পাইকারি, মানে হোলসেল।
পাইকারি। আচ্ছা, হোলসেল। আচ্ছা, হুম হুম,
যারা বেকার আছে, অনেকেই বেকার আছে, যারা ব্যবসা করতেছে তারা ইচ্ছা করলে এই ব্যবসাটা করতে পারে। এটা বাচ্চাদের, হ্যাঁ এই ব্যবসা করা যাবে, হ্যাঁ করা যাবে।
আপনার থেকে নিয়ে বিক্রি করতে পারে, মানে অল্প পুঁজিতে ব্যবসাটা চাইলে শুরু করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের আইটেম।
এটা মূলত বাচ্চাদের আইটেম, বাচ্চাদের খাবার আইটেম যাবতীয় সব কিছু পাওয়া যায় এখানে।
আচ্ছা, হুম, বাচ্চা। আচ্ছা, এগুলো কি ফুড গ্রেডেড প্রোডাক্ট? এগুলো কোনো ক্ষয়ক্ষতি এমন কিছু হওয়ার চান্স আছে কিনা?
না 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 না, কিছু হবে না, এটা বিএসটি অনুমোদিত এবং হ্যাঁ খুবই মানসম্মত ভালো প্রোডাক্ট, এবং হ্যাঁ অল্প দামে, এগুলো অল্প দামে পাওয়া যায় এগুলো।
বেস্ট অনুমিত প্রোডাক্টগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানসম্মত প্রোডাক্ট আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের আছে আর কি, অল্প দামে, মানে এগুলো দ্বিগুণের বেশি লাভ করতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার হলো দেশের বাইরে বা মানে ঢাকার বাইরে বা ঢাকায় সবাই সেল করতে পারবে, সমস্যা নেই।
হুম হুম, জি জি জি, সেল করে, মানে মফস্বল এরিয়াতে বেশি চলে এই প্রোডাক্টগুলা, মেলাতে চলে, বিভিন্ন জায়গায় এগুলো চলে আর কি, বেশি চলে, লাভ বেশি, লাভ বেশি।
বেশি চলে, বেশি চলে, বেশি, বেশি চলে, বেশি চলে, লাভ বেশি, এটাতে লাভটা বেশি।
আচ্ছা, তাহলে আমরা আসলে প্রথমে দর্শকদের জন্য কোনটা দিয়ে শুরু করবেন প্রথমে?
আচ্ছা, আমি প্রথমে দর্শকদের জন্য আচার দিয়ে শুরু করি।
আচ্ছা, আচার দিয়ে। আচ্ছা, বোরের আচার
যেমন এই আচারটা দেখেন, হ্যাঁ, এক পাতায় 12 পিস থাকে, এক পাতায় 12 পিস।
এক পাতায় 12 পিস। আচ্ছা,
এটা হলো 34 টাকা কিনা, 34 টাকা কিনা, 60, হ্যাঁ 60 টাকা বিক্রি হবে, 60 টাকা বিক্রি হবে, ডাবল ডাবল, হ্যাঁ 60 টাকা বিক্রি হবে।
34 টাকা কিনা, মানে 12 পিসের দাম 34 টাকা অনলি। আচ্ছা, 60 টাকা, মানে ডাবলের বেশি আর কি প্রফিট, অলমোস্ট ডাবল প্রফিট আর কি।
যেমন এই যে এই তেঁতুলটা, হাবিবা তেঁতুল, এই তেঁতুলটা কিন্তু আলাদা লবণ দেওয়া আছে।
তেঁতুলটা হাবিবা তেঁতুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, লবণ দেওয়া
এটার দাম হলো 33 টাকা পাতা, 60 টাকা বিক্রি হবে, 33 টাকা পাতা, 60 টাকা বিক্রি হবে, এক পাতায় 12টা, 60 টাকা বিক্রি হবে তেঁতুল।
মাত্র 33 টাকা পাতা। আচ্ছা, এক পাতায় থাকবে 12টা, 12টা মানে। আচ্ছা, আপনার থেকে যারা হোলসেলে নিতে হবে মিনিমাম কত পিস করে নিতে হবে আপনার থেকে?
হ্যাঁ, মিনিমাম তারা মানে মিনিমাম 8-9 হাজার টাকার মাল নিতে পারবে।
8-9 হাজার টাকা, মানে আপনি মিলে অনেক কিছু দিতে পারবেন আর কি, যত নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর সর্বোচ্চ আমরা 8-9 হাজার টাকার মাল দেই না, তারপরও যারা একবারে পারতেছে না নতুন উদ্যোগ, তাদের জন্য এটা আমরা বেশি মানে মাল দিই, লাখ লাখ টাকার মাল দিই।
আচ্ছা, নতুন উদ্যোক্তা আর কি, তাদেরকে দিবেন আর কি, লাখ লাখ টাকার মাল দেন।
হ্যাঁ, এক একজনকে।
আর আপনার এই শপে তো সবকিছু মানে ডিসপ্লে করে নাই, গোডাউনে তো আরো হিউজ স্টক আছে।
হ্যাঁ, গোডাউনে আরো স্টক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এরপরে কোনটা দেখাবো ভাই?
হ্যাঁ, তারপরে আমি যেটা দেখাবো সেটা হলো এই যে দেখেন, এই লাইটটা কিন্তু অনেক ফাইন।
আচ্ছা আচ্ছা, এটা কি লিপস্টিক নাকি লিপ জেল? এগুলা আচ্ছা, লিপস্টিক প্লাস লাইটিংও জ্বলতেছে, ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, লিপস্টিক, লিপস্টিক, এই হ্যাঁ লাইটিং। এটা 200 টাকা, 30 পিস, অনলি 200 টাকা।
অনলি 30 পিস অনলি 200 টাকা।
এটা বিক্রি হবে 450, মানে 15 টাকা বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে।
আচ্ছা, 415 টাকা বিক্রি করতে পারবে।
10 টাকা বিক্রি করলে 300 টাকা। হ্যাঁ, দেখেন এই ক্যান্ডিটা কিন্তু অনেক ফাইন, চোক ক্যান্ডি।
হুম, ক্যান্ডিটা আছে, চোখ ক্যান্ডি আছে,
এই চোক ক্যান্ডি আমার কাছে পাবেন 370 টাকা।
370 টাকা করে।
হ্যাঁ, এটা 600 টাকার উপরে বিক্রি হবে, 900 টাকা, 30 টাকা করে।
আচ্ছা, 600 টাকা। এটাও কি দেশি আইটেম নাকি বিদেশি আইটেম?
এটা China item, China, অনেক ভালো আইটেম।
China item, China item. আচ্ছা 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 আচ্ছা,
এই যে এটা 10 টাকা দামের আছে।
10 টাকা দামের আছে, ছোট সাইজ আর কি।
হ্যাঁ, এটা হ্যাঁ 370 টাকা।
এটাও 370 টাকা, 1000 টাকা বিক্রি হবে, 100 পিস থাকবে ভিতরে।
এটা হলো 1000 টাকা বিক্রি হবে। হ্যাঁ, এটাও চোখ ক্যান্ডি, এই নতুন আইটেম, 100 পিস, 1000, লাভ বেশি এগুলাতে, চাইনা আইটেম।
আচ্ছা, লাভ বেশি এগুলো, চায়না আইটেম। আচ্ছা,
তারপরে দেখেন এই যে ডেরি মিল্ক, 5 টাকার ডেরি মিল্ক।
হুম হুম, ডেয়ারি মিল্ক। আচ্ছা, 5 টাকা ডেয়ারি মিল্ক,
ডেরি মিল্ক 5 টাকার দুইটা কোয়ালিটি আছে আমার কাছে।
দুইটা কোয়ালিটি। আচ্ছা, স্ট্রবেরি আর একটা চকলেট,
হ্যাঁ, মাত্র, হ্যাঁ মাত্র 58 টাকা। হ্যাঁ, 58 টাকা, 120 টাকা বিক্রি হবে, 120 টাকা।
মাত্র 58 টাকা করে পড়বে, 120 টাকা বিক্রি হবে।
কার্টুন নিলে তো আর একটু কম ধরবো আমি, কার্টুন নিলে আরও কম ধরবো।
আচ্ছা, কম পড়বে। আচ্ছা, কম ধরবে। আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন 10 টাকার ডেরি মিল্ক, 10 টাকার ডেরি মিল্ক, এটা পড়বে মাত্র 98 টাকা।
আচ্ছা, 10 টাকা ডেয়ারি মিল্ক, 98 টাকা। আচ্ছা, বিক্রি হবে।
এটা 240 টাকা বিক্রি হবে, 10 টাকা দামের।
আচ্ছা, 10 টাকা দামের 20 টাকা করে খুচরা বিক্রি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 10 টাকা, 10 টাকা খুচরা, মানে মানে 98 টাকা যদি কিনা পড়ে, এটা এক পিস 3 টাকা 4 টাকা কিনা পড়ে।
আচ্ছা, 10 টাকা খুচরা করে কিনা পরে 3 টাকা 4 টাকা পিস, অর্থাৎ ডাবলের বেশি কিন্তু বিক্রি আর কি।
হ্যাঁ, 10 টাকা বিক্রি, ডাবল ডাবল।
আচ্ছা, দেখেন ভাইয়ের এখানে কিন্তু অনেক ধরনের চকলেট আইটেম আছে। তো আসলে 20 টাকা যে বড় সাইজটা, এটা হলো বড় সাইজটা।
তারপরে এটা 20 টাকা দামের আছে, এই যে 20 টাকা দামের, হ্যাঁ 20 টাকা দামের আছে, সব কিছু এখানে পেয়ে যাবেন অল্প দামে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ইনো।
ইনু মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা ইনু।
আচ্ছা, মাত্র 60 টাকা। কয় পিস থাকে ভিতরে?
এখানে 30 পিস আছে, 30 পিস আছে।
30 পিস আছে। আচ্ছা, খুবই কিন্তু একদম কিন্তু এগুলো নিয়ে আপনার অনেক লাভে বিক্রি করতে, 300 টাকা বিক্রি।
হ্যাঁ, অনেক লাভ। 10 টাকা বিক্রি, 300 টাকা বিক্রি, 300।
আচ্ছা আচ্ছা,
ইনু, ইনুটা অনেক চলে। ইনু ফ্লেভার আছে দুইটা, এই যে দেখেন অরেঞ্জ তারপর আছে লেমন, দুইটা ফ্লেভার আছে।
দুইটা। আচ্ছা, লেমন, আচ্ছা, দুইটা ফ্লেভার আছে। আচ্ছা, হুম হুম।
এই যে লুপস, প্রাণের লুপস, এটা মাত্র 113 টাকা ধরবো, 113 টাকা।
লুপস, আচ্ছা, 113 টাকা ধরবেন। আচ্ছা আচ্ছা, কত পিস থাকবে ভিতরে এটা?
হ্যাঁ, এটা কিন্তু বিক্রি হবে 150 টাকা। এটা আছে 30 পিস, কেউ 10 টাকাও বিক্রি করে।
30 পিস, 10 টাকা বিক্রি করতে পারে। লুপস এগুলো নিতে পারবেন। ফ্রুট ফিল, ফ্রুট ফিল, হুম হুম,
এই যে ফ্রুট ফিল, এটা মাত্র অনলি 99 টাকা, 98 টাকা, এরকম করে আমরা বিক্রি করি।
99 টাকা। কত পিস থাকবে ভিতরে?
এখানে আছে 75 পিস, 150 টাকা বিক্রি হবে, বিক্রি হবে।
150 টাকা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ঋতু আচার, এটা কিন্তু অনেক ব্র্যান্ড আচার, ঋতু আচার, এটা হ্যাঁ কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল।
ঋতু আচার, হুম হুম, কোয়ালিটি ফুল আচার একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পড়বে হলো 162 টাকা।
মাত্র 162 টাকা, 300 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, 300 টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, লাভের শেষ নাই।
লাভ অনেক, যদি ব্যবসা করতে পারে লাভের শেষ নাই।
আপনার থেকে নিয়ে যারা ছোটোখাটো ব্যবসায়ী আছে, দেখা যায় বিভিন্ন দোকানে দোকানে দিয়ে চাইলে ব্যবসাটা করতে পারবে আর কি।
এই যে টেস্টি স্যালাইন মাত্র 62 টাকা, 62 টাকা বিক্রি হবে 100 টাকা।
আচ্ছা, মাত্র 62 টাকা, টেস্টি স্যালাইন, ডেট সব কিছু তো আছে, 6 টাকা বিক্রি করা যাবে।
6টা, হ্যাঁ গায়ের রেটও আছে, 6 টাকা গায়ের রেট, চাইলে একটু বেশি বেচতে পারে। হ্যাঁ, সামনে কুরবানি ঈদ, এটা নিয়ে অনেক বেচতে পারবে।
কুরবানি ঈদ, আচ্ছা, বিক্রি করতে পারবে।
গরম মশলার পাতা, এটা আপনার 24 পিস আছে 120 টাকা মাত্র, 120 টাকা।
গরম মশলা পাতা, আচ্ছা, 24 পিস মাত্র 120 টাকা। আচ্ছা,
দেখেন এক প্যাকেট 10 টাকা হলো, কি কি আইটেম আছে, তেজপাতা, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ সবই আছে।
হুম, আচ্ছা, মানে রান্না বান্নার জন্য যা দরকার সব দিয়ে দিছে একটা, চলবে সামনে, এগুলো ভালো চলবে আর কি।
হ্যাঁ, কুরবানি ঈদের চলবো, কুরবানির ঈদ আছে সামনে, চলবো। হ্যাঁ আচ্ছা, তারপর দেখেন এই যে এই কোনটা দেখেন, এই কোনটা 1770 টাকা কার্টন ধরবো, 70 টাকা কার্টন, 12টা থাকে, 12টা থাকে।
আচ্ছা, হুম, কোনটা? 1770 টাকা কার্টন। আচ্ছা, 12টা থাকবে ভিতর। হুম হুম
এই যে দেখেন 12টা যদি থাকে 1770 ভাগ হইলো 12, একটা 147 টাকা 50 পয়সা কিনা পড়ে, 25 পিস 250 টাকা বিক্রি।
হুম, মাত্র 125 পিস, 250 টাকা বিক্রি। তাইলে বুঝতে পারতেছেন এগুলো অনেক লাভজনক একটা ব্যবসা।
তারা কিন্তু চাইলে 147, তারা প্রত্যেকটা মাল 30 টাকা করে যদি বেশি বাড়তি বেচে পাইকারি, দোকানদারেরও লাভ, তাদেরও লাভ।
হুম, বেচে পাইকারি বেচে, তাদেরও লাভ। হুম, বেশি বেশি পড়বে না।
ভাড়া তো তেমন একটা বেশি পড়বে না, এক এক বয়মে 1-2 টাকা ভাড়া, 2 টাকা কি আসে যায়, একটা বস্তায় অনেকগুলো নিতে পারবে, অনেক।
আচ্ছা, কি আসা যাবে এটাই। হুম, সাতা জেমস, আচ্ছা, মাত্র 300 টাকা বিক্রি হবে।
দেখেন সাতা জেমস 150 টাকা, 300 টাকা বিক্রি হবে, 5 টাকা কিনা 10 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতা জেমস এগুলো ভালো চলতেছে তো।
সাতা জেমস অনেক ভালো চলে, এটা ভালো চলে, ভালো চলে।
আচ্ছা
কোন একটা দেখিয়েছিলাম, এই যে আরেকটা কোন, এটা একটু কম দামি কিন্তু এটা লাভটা আরো বেশি।
আচ্ছা, আর লাভটা আরো বেশি।
হ্যাঁ, এটা 530 টাকা কার্টুন, এটা পড়তেছে মাত্র 530 বা 6টা, এটা 88 টাকা 33 টাকা পড়ে।
আচ্ছা, 530 টাকা এক কার্টনে কত পিস থাকবে?
হ্যাঁ, 530 টাকা কার্টুন, এটা বিক্রি হবে 240।
মাত্র 88 টাকা 33 পয়সা, 530 টাকা কার্টন, 240, অনেক লাভ।
তাহলে কত লাভ হইতেছে?
গিফট বক্স, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো গিফট বক্স, গিফট বক্স এটা 10 টাকা দামের, এটা কিন্তু একটা আনকমন, ভিতরে 4-5 পদের খাবার আছে।
আচ্ছা, গিফট বক্সের মধ্যে কি কি আছে ভিতরে? এটা খাবার আছে। আচ্ছা,
24 পিস আমরা ধরতেছি মাত্র 140 টাকা, 140 টাকা, 240 টাকা বিক্রি হবে, বিক্রি হবে।
24 পিস মাত্র 40 টাকা, 240 টাকা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু লাভ কম এলো মানসম্মত, মাল ভালো।
মানসম্মত প্রোডাক্ট আর কি, ভালো
মাঝে মাঝে কিন্তু লাভ কম এলো সব মালই ব্যস্ত হয়।
বেচতে হয়, ভালো কোয়ালিটির প্রোডাক্ট রাখতে হয়,
হ্যাঁ, দেখা গেছে এক মালের জন্য আরেক মাল সেল হবে বেশি, সেজন্য সব লাভ কম বেশি এটা দেখা যাবে না, কোনোটাতে লাভ বেশি হবে, কোনোটাতে কম হবে, কিন্তু ব্যবসা হবে।
সেল হবে। আচ্ছা, দেখা যাবে না। আচ্ছা, হ্যাঁ, কম হবে, ব্যবসা হবে। আচ্ছা,
এটা লাগে গিফট বক্স।
গিফট বক্স। আচ্ছা,
টেস্টি স্যালাইন এর আগে একটা দেখিয়েছিলাম, এটা আর একটা টেস্টি স্যালাইন।
হুম, টেস্টি স্যালাইন, বিএমটি, আর্মি।
এটা হলো বিএমটি, মানে আর্মি কোম্পানির টেস্টি স্যালাইন।
আচ্ছা, আর্মি কোম্পানির এটা বের করছে, মাত্র 100 টাকা, 60, 140 বিক্রি।
এটা 100 টাকা দাম মাত্র, 60 টাকা গায়ের রেট, 140 বিক্রি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আচারটা দেখেন, 40 পিস মাত্র 95 টাকা ধরবে, 200 টাকা বিক্রি হবে।
হুম হুম, 40 পিস, 40 পিস মাত্র 95 টাকা, 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা,
এই যে রং, রং এটা হলো আপনার 90 পিস, আমি ধরতেছি মাত্র 170 টাকা, 90 পিস।
রং। আচ্ছা, 90 পিস মাত্র 170 টাকা। আচ্ছা, 90 পিস 170 টাকা।
তাহলে চিন্তা করে দেখেন এটা লাভটা কত, 5 × 90, 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা, 170 টাকা, দ্বিগুণের তিন গুণ কাছাকাছি আপনার লাভ পাবেন।
আমি ধরতেছি 170 টাকা, লাভ তো দ্বিগুণের চেয়ে বেশি।
কিরি ক্যাপ। আচ্ছা, প্রচুর চলে এগুলা।
এটা পড়তেছে মাত্র, হ্যাঁ অনেক চলে, 103 টাকা, আমি ধরবো 103 টাকা।
হুম, 103 103 টাকা ধরবেন। কত পিস থাকবে ভিতরে?
হ্যাঁ, এটা বিক্রি হবে 50 পিস, 250 টাকা বিক্রি হবে, 250।
250 টাকা বিক্রি হবে, দ্বিগুণে বেশি লাভ,
তাহলে দ্বিগুণের চেয়ে বেশি না? কার্টুন নিলে আরো কম, যে কার্টুন নেবে আমি আরো কম দেওয়ার চেষ্টা করব।
আরো কম পড়বে। মানে যত বেশি কোয়ান্টিটি নেবে প্রাইসটা তত কমে আসবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, 20, 40, 50 হাজার টাকার মাল নিলে তো কোনো কথাই নেই, ব্যবসা ঘুমায় ঘুমায় হবে, ব্যবসা ঘুমায় ঘুমায়।
কথা নেই, ঘুমায় ঘুমায় হবে।
এটা প্রাণের বাসি ললি, এটা পড়তেছে মাত্র 345 টাকা, 100 পিস 500 টাকা বিক্রি হবে, প্রাণ কোম্পানি।
আচ্ছা, বাসি ললি। আচ্ছা, 345 টাকা। আচ্ছা, 500 টাকা প্রাণ কোম্পানির লাভ আছে।
এটাও কিন্তু লাভ আছে, 500 টাকা বিক্রি হবে।
আচ্ছা, হুম,
এই যে দেখেন 5 টাকার আরেকটা ললিপপ, কেউ বলে না যে আরেকটু লাভের দরকার, এটা আরেকটু লাভের ললিপপ।
আচ্ছা, আর একটু লাভের দরকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো 100 পিস, আমি ধরতেছি মাত্র এই 260 টাকা।
100 পিস 260 টাকা, মানে আরেক, হ্যাঁ, 500 টাকা বিক্রি করতে 260, ও ডাবল লাভ।
তার মানে 260 যদি হয়, 100 পিস 500 টাকা বিক্রি, 260 কিনা, লাভ বেশি না? এটা কিন্তু can, 7 can, মাত্র 82 টাকা, 82 টাকা।
7 কেন। আচ্ছা, অনলি 82 টাকা। আচ্ছা, হুম হুম, 300 টাকা বিক্রি করা যাবে।
এটা 10 টাকা বিক্রি করলে 300 টাকা বিক্রি হবে, 300 টাকা বিক্রি হবে।
আচ্ছা, চোকো চোকো
হ্যাঁ, মাত্র 95 টাকা।
কত পিস থাকবে ভিতরে?
এটা 100 পিস, 200 টাকা বিক্রি, 200 টাকা।
100 পিস, 200 টাকা, মানে 1 টাকারও কম পড়তেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা কিন্তু এই চকো চকো এগুলো নিতে পারবেন খুব কম প্রাইজের মধ্যে, লাভজনক একটা ব্যবসা।
এই যে একটা আচার, গরমের দিনে আচারটা বেশি চলে, এটা 10 টাকা দামের, এটা ধরতেছি আমরা 162 টাকা।
আচার। আচ্ছা, খুব সুন্দর একটা বক্স দিছে বা আচারের সাথে। 10 টাকা দাম, 162 টাকা, 240 টাকা বিক্রি হয়, 24 পিস।
হ্যাঁ, 240 টাকা বিক্রি হবে, 24 পিস।
আচ্ছা,
এই যে দেখেন প্রমি লিচু 2 টাকা দামের, এটা কিন্তু অনেক চলতেছে, 115 টাকা, 200 টাকা বিক্রি, অনেক চলে, অনেক।
জেলি আর কি, প্রমিলিচু 2 টাকা দামের চল। আচ্ছা, 200 টাকা বিক্রি। আচ্ছা, প্রমিলিচু অনেক দোকানে দেখা যেতেছে, তো আপনারা চাইলে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক চলে। এই যে দেখেন ডাব স্যালাইন, এটা মাত্র আমি ধরবো 63 টাকা, এটা বিক্রি হবে 8 টাকা গায়ে রেট আছে।
ডাব স্যালাইন 63 টাকা অনলি, 20 পিস। আচ্ছা,
তাহলে চিন্তা করেন 20 পিস হলে 160 টাকা বিক্রি।
হুম, চিন্তা করা যায়, এটা কিন্তু আপনার অনেক প্রফিট। এগুলো বিভিন্ন ফার্মাসিতেও দেখা যায়, এগুলো বর্তমানে রাখতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে 126 টাকা, এক্সেল 126 টাকা, 200 টাকা বিক্রি হবে।
126 টাকা, 200 টাকা বিক্রি করা।
এই যে দেখেন ম্যাজিক বলটা মাত্র 25 টাকা পাতা ধরবো, 25 টাকা পাতা, 20 পিস 100 টাকা বিক্রি, মানে 3 গুণ লাভ, 4 25 100, 25 টাকা 75 টাকা লাভ, সোজা কথা।
ম্যাজিক বল 25 টাকা পাতা পড়বে। আচ্ছা, 100 টাকা বিক্রি আছে, 3 গুণ লাভ। 4 25 100, সোজা হিসাব। 75 টাকা লাভ, সোজা হিসাব।
এই দেখেন কটকটি, এটা পড়বে মাত্র 120 টাকা।
আচ্ছা, কটকটি 120 টাকা।
হ্যাঁ, 48 পিস, অনেক লাভ হবে, 240।
240 টাকা।
এই যে গিফট বক্স একটা দেখাইছিলাম না, গিফট বক্স আরও আছে। এই যে মাত্র 90 টাকা।
আচ্ছা, 90 টাকা অনলি।
গাড়ি আছে, গড়ি আছে, ফ্যান আছে, চাইলে ড্রাগন দিতে পারবো, মানে উপরে যত ধরনের আইটেম দেওয়া যায় সব আমি দিতে পারবো, যদি চাই দেওয়া যাবে।
ঘড়ি আছে, সব আছে। হুম হুম সব দেওয়া যাবে। আচ্ছা, দেওয়া যাবে আর কি, স্যাম্পল আর কি।
আমি একটা স্যাম্পল দিলাম। গিফট দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন স্মার্ট ওয়াচ, এটা একটা গিফট বক্স।
আচ্ছা, স্মার্ট ওয়াচ,
এটা কীরকম গিফট বক্স?
গিফট বক্স, হ্যাঁ হ্যাঁ, 10 টাকা বিক্রি।
10 টাকা বিক্রি, একটা 10 টাকা বিক্রি।
হুম হুম
ক্রেস কার্ড আছে, কার্ড ঘষলে যে নাম লেখা থাকবো উপর থেকে দেওয়া যাবে, সবাই পাবে, সবাই পাবে, এটা সবাই পাবে, উপরে মিসিং নাই।
ওটা গিফট। বাচ্চারা এগুলো খুব পছন্দ করে কিন্তু। সবাই পাবে, মিসিং না আছে।
প্রথম পুরস্কার করি, যার নাম আইব প্রথম পুরস্কার করি।
প্রথম পুরস্কারে ঘড়ি আছে, পুরস্কারের ঘড়ি। আচ্ছা, 150 টাকা।
গড়িটার দাম হয়েছে 150 টাকা, আর পুরা প্রাইজের মূল্য 130 টাকা, আর গড়ির দাম 150 টাকা।
আচ্ছা, 130 টাকা, চিন্তা করা যায়।
ঠিক আছে। এইটা হলো একটা লিচু খেলনা বলে, লিচুর ছড়া।
আচ্ছা, লিচু খেলনা।
হ্যাঁ, এটা দেখেন তিনটা আছে, তিনটা ক্যাটাগরি থাকে, তিনটা 5 টাকা বিক্রি করে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ধরতেছি মাত্র 140 টাকা, 140 টাকা, 300 টাকা বিক্রি হবে।
মাত্র 140 টাকা। আচ্ছা, 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
তাহলে পার পিস কত পড়তেছে এখন চিন্তা করে দেখেন, ভাগ হলো 2 টাকা 33 পয়সা পড়ে, 5 টাকা বিক্রি, তো লাভ বেশি না।
হুম হুম মাত্র 2 টাকাতে 5 টাকা, অনেক লাভ।
এটার মধ্যে পিস্তল, এটার মধ্যে গড়িও আছে।
পিস্তল আছে, ঘড়িও আছে। আচ্ছা,
গড়ি এখন আমার কাছে নাই, কিন্তু আমি দেবো, সমস্যা নেই।
দেবো। আচ্ছা, ঘড়িও দিবেন।
আচ্ছা, এগুলা কিন্তু বান্ডিল বান্ডিল বিক্রি হয় 30 টাকা, 130 টাকা 24 পিস, 240 টাকা বিক্রি।
আচ্ছা, বান্ডেল বিক্রি হয়। আচ্ছা, 130 টাকা অনলি। আচ্ছা, 24 পিস 240 টাকা বিক্রি আছে।
হ্যাঁ, 130 টাকা।
আচ্ছা,
এটা হলো লেজার। হ্যাঁ, একটা দেখাইছিলাম চেন, এই ক্যাটাগরির মধ্যে অনেক আছে, যেমন এই যে রং পেন্সিল, এটা বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে।
হুম, চেনের মধ্যে। ওয়াও, ভাই এটা পছন্দ করবে না কেউ, দেখেন পড়াশোনা জিনিস।
এটা পড়াশোনার জিনিস, মানে লেখাপড়া করে তো, তখন একটা কিনতে গেলে যদি এই জিনিসটা পেয়ে যায়, অগর মনে একটা আগ্রহী প্রকাশ করে যে আমি আরও কিনবো, সেজন্য এটাও চলে।
হুম হুম পেয়ে যায়, তার জন্য আর কি আগ্রহ হবে, আরো কিনবো। আচ্ছা, ছোট ছোট গিফটের পাশাপাশি রং পেন্সিল আছে বড় আকারের, 10 টাকার আইটেম আছে।
এগুলো কিন্তু হ্যাঁ রং পেন্সিল, এটা কিন্তু সবই 10 টাকার আইটেম। এটা কিন্তু crash card system, crash card, এই যে গসবে, তারপরে এগুলো একটা পাবে,
scratch card, স্ক্র্যাচ কার্ড ঘষবে যে, মানে লটারির মতো আর কি, যে জিতবে সেই পুরস্কারটা বুঝে নিবে আর কি।
সেই পাবে, সেই পাবে, সেই পাবে, রাইট।
আচ্ছা, এটা আরেকটা কোয়ালিটি না? আচ্ছা, এটার মধ্যে কি কি আছে ভাই এটার ভিতরে?
এটা কিন্তু চেইন, চেইন, চেইন পাবে, চেইন পাবে, কানের দুল পাবে।
চেন আছে। আচ্ছা, চেন পাবে। আচ্ছা, হুম হুম 10 টাকার আইটেম এটা, 4-5 ধরনের আইটেম আছে।
এটা কিন্তু 10 টাকার আইটেম। 10 টাকার আইটেম 4-5 পদ আমার কাছে আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু অনেক চলে, 100। এটা কিন্তু আবার 5 টাকা কম আছে, 125 টাকা।
125 টাকা আর কি, 240 টাকা বিক্রি।
হ্যাঁ, 240 টাকা বিক্রি।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, অনেক চলে এটাও। এই যে দেখেন এই খেলনাটা, মোবাইল, মাত্র 55 টাকা 20 পিস, 100 টাকা, 100 টাকা বিক্রি।
ওয়াও, মোবাইল 20 পিস 55 টাকা, 100 টাকা।
ভিতরে খাবার আছে, হ্যাঁ ভিতরে খাবারও আছে, অনেক চলতেছে এটা।
খাবো, ভিতরে খাবারও আছে। আচ্ছা আচ্ছা, চলতেছে অনেক।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে দেখেন লটারি,
লটারি, ওরে ভাই এ তো বিশাল লটারি।
সবাই তো 70 পিস দেয়, 75 পিস দেয়, আমি দিলাম 90 পিস।
হ্যাঁ আচ্ছা, 75 90 পিসের লটারি 150 টাকা অনলি।
90 পিস মাত্র 150 টাকা, 90 পিস, বুঝছেন?
আচ্ছা
তাহলে বিক্রি কত আসবে এখন চিন্তা করে দেখেন। 90 পিস যদি 150 হয়,
আচ্ছা,
450 টাকা বিক্রি হবে, 450।
450 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, এটা হলো 105 টাকা করে, 5 টাকা।
আর এগুলো লটারি কত করে বিক্রি করা যাবে? 5 টাকা করে, মানে 5 টাকায় স্ক্র্যাচ কার্ড আছে, হুম পাবে।
এখানে ক্র্যাশ কার্ড আছে, নাম যার উঠবে সে পাবে, ঠিক আছে? ক্র্যাশ কার্ড আছে, অনেক ভালো, 20 টাকা নোটও আছে, 5 টাকায় 20 টাকা, অরিজিনাল টাকা এটা।
হুম 20 টাকা নোটও আছে। আচ্ছা, 5 টাকা 20 অরিজিনাল টাকায়। আচ্ছা,
মুড়ি হলো 53 টাকা প্যাকেট, 53 টাকা প্যাকেট।
53 টাকা প্যাকেট অনলি। কয় প্যাকেট থাকবে ভিতরে?
এখানে আছে 25 প্যাকেট, 25 প্যাকেট 125 টাকা বিক্রি হবে।
25 প্যাকেট আছে। আচ্ছা, 125 টাকা বিক্রি হবে।
লটারিও আছে আমার কাছে, 70 পিসও আছে, 150 টাকাই দাম, এটাও ভালো চলে।
70 পিস আছে। হুম 150 টাকা দাম। হুম হুম
সুজিত লটারি। শ্যাম্পু পানি, শ্যাম্পু পানি এখানে 25টা আছে, মাত্র 130 টাকা।
শ্যাম্পু পানি, আচ্ছা 25টা আছে। 25টা মাত্র 130 টাকা, 5 টাকা করে কেনা পড়বে, বিক্রি করতে পারবে।
হ্যাঁ, মানে 5 টাকার মতো কিনা পড়ে, 15 টাকা 20 টাকা বিক্রি করে, ঠিক আছে?
খুব দেখেন খুবই রিজনেবলের মধ্যে এগুলো নিয়ে কিন্তু আপনারা অনেক লাভবান একটা ব্যবসা করতে পারবেন চাইলে।
চাইলে অনেক লাভ। এই যে দেখেন সাবান, এই যে সাবান ডর্জন 80 টাকা করে, ডর্জন 80 টাকা, 100 টাকা বিক্রি হবে।
সাবান, আচ্ছা সাবান ডজন 80 টাকা অনলি। আচ্ছা আচ্ছা,
এই যে রসুন আচার, রসুন আচারটা কিন্তু অনেক চলতেছে, এটা মাত্র 62 টাকা, 20 পিস, 20 পিস রসুন আচার।
রসুন আচার, আচ্ছা অনেক চলতেছে, কোয়ালিটি তো ভালো হবে না? 65 টাকা 20 পিস। আচ্ছা, ম্যাঙ্গো বার, আচ্ছা
এটা কিন্তু ইউজ পরিমাণ চলতেছে।
হুম হুম
এটা মাত্র 130 টাকা, 40 পিস, 200 টাকা বিক্রি।
এটা 130 টাকা 40 পিস, 200 টাকা বিক্রি করতে পারবে।
কার্টুন নিলে আমি আরো কম ধরবো এটা।
আরও কম ধরবেন যারা
হ্যাঁ, 125-এ আইসা পড়বে যদি কার্টুন নেয়, ঠিক আছে?
নেন। আচ্ছা,
এই চকলেটটা দেখেন কত সুন্দর লাগতেছে, গোল্ড কয়েন চকলেট।
গোল্ডেন চকলেট, এগুলা তো সব জায়গায় এখন পাওয়া যায় না আগের মতো।
হ্যাঁ, পাওয়া যায় না, পাওয়া যায় না।
হুম হুম
এটা 245 টাকা, প্রাণ কোম্পানি, 245, 100 পিস।
আচ্ছা, প্রাণ কোম্পানি 245 টাকা, 100 পিস আছে ভিতরে, 500 টাকা বিক্রি করতে পারবে।
চাইলে কেউ 500 টাকা বিক্রি করতে পারবে। বিক্রি করতে পারবে।
হুম
এটা কিন্তু গোল্ড কয়েন, হ্যাঁ, প্রাণের।
গোল্ড কয়েন প্রাণের, খুব সুন্দর, কোয়ালিটিও ভালো, প্যাকেটও সুন্দর প্যাকেটিং করা হয়েছে।
এই মালটা কিন্তু অনেক চলতেছে, ডাবল চকু।
আচ্ছা, ডাবল চকো আর প্রাণ কোম্পানি না।
হ্যাঁ, এটা প্রাণ কোম্পানি না, কিন্তু এই কারণেই মালটা চলে বেশি।
আচ্ছা,
প্রাণ কোম্পানির রেট বেশি, এটা রেট কম, 240 টাকা, 80 পিস, একবারে প্রাণের মতো লেভেল, কোনো ব্যতিক্রম নাই, খুব ভালো চলে, সেম সেম, কোনো ব্যতিক্রম নাই।
চলো রেট কম আর কি, 240 টাকা, 80, 240 টাকা আসে। আচ্ছা, স্বাদ সেম স্বাদ। আচ্ছা, হুম টেস্টি বোতল,
এই যে টেস্টি বোতল, টেস্টি বোতল মাত্র 65 টাকা।
মানে হজমি যাকে বলে আর কি, হজমি এগুলো নিতে পারে 65 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 65 টাকা, 65 টাকা মাত্র।
আচ্ছা, এগুলো কত পিস থাকবে?
120 টাকা বিক্রি হবে, 120 টাকা।
120 টাকা বিক্রি হবে। আচ্ছা,
এই যে টেস্টি বক্স মাত্র 34 টাকা।
টেস্টি বক্স, আচ্ছা মাত্র 34 টাকা।
হ্যাঁ, 34 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু বিক্রি হবে আপনার হলো 70 টাকা।
অনলি 70 টাকা।
এর মধ্যে তেঁতুলও আছে, তেঁতুল ফ্লেভারও আছে।
তেঁতুল, আচ্ছা তেঁতুল ফ্লেভারও আছে।
এটা হলো মা আচার, এটা অনেক চলে।
মা আচার
এটা কি 24 পিস আমরা ধরবো মাত্র 60 টাকা।
60 টাকা। এটা কি বড়ই আচার না?
হ্যাঁ, এটা পড়ে আছে, এটা কিন্তু অনেক চলে, এটা কমন।
বড় অনেক চলে আর কি, এটা খাইতেও স্বাদ অনেক, এটা আমি নিজেও খাই, খাইতে অনেক স্বাদ এগুলো আর কি, অনেক চলে।
হ্যাঁ, এটা কমন। হ্যাঁ, অনেক চলে, অনেক চলে।
আচ্ছা, হুম হুম
এই যে বড়ই গুঁড়া, হ্যাঁ এটা মাত্র 23 টাকা পাতা, 60 টাকা বিক্রি, এটাতে লাভ আছে।
বড়ই গুঁড়ো আছে 23 টাকা পাতা, 60 টাকা, এটা তো লাভ বেশি, 60 টাকা বিক্রি।
23 টাকা পাতা 60 টাকা বিক্রি।
আচ্ছা,
এই যে এটা হলো আমসত্তা, 31 টাকা পাতা 60 টাকা বিক্রি।
আমসত্ত্ব, আচ্ছা আমসত্ত্ব আছে, আচ্ছা 31
আমসত্তা 31 টাকা পাতা 60 টাকা বিক্রি।
বিক্রি। আচ্ছা,
এই যে দেখেন বিড়ালটা মাত্র 210 টাকা, চাইনিজ 210 টাকা, 21 পিস, 400-র উপরে বিক্রি আসবে, 400-র উপরে বিক্রি।
বিড়াল, এটা কি চাইনিজ প্রোডাক্ট নাকি দেশি? চাইনিজ, চাইনিজ আইটেম। 210 টাকা, 21 পিস, 400-র উপরে বিক্রি আসবে।
এই যে লাভ লিচু, এটা কিন্তু কমন একটা লিচু, লাভ লিচু, এটা 115 টাকা দাম, 200 টাকা বিক্রি হবে লাভ লিচু।
লাভ লিচু, হুম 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 115 টাকা অনলি। আচ্ছা, 200 টাকা বিক্রি হবে।
ডোরেমনটা দেখেন 130 টাকা দাম, 55 পিস।
130 টাকা অনলি। আচ্ছা, 55 টাকা পিস।
হ্যাঁ এই যে দেখেন এগুলো 110 টাকা করে, 150 পিস, 300 টাকা বিক্রি হবে।
হুম হুম 110 টাকা করে অনলি। আচ্ছা, কফি চকলেট আর কি।
হ্যাঁ 300 টাকা বিক্রি হবে।
আচ্ছা,
এই যে এটা হলো এই ম্যাজিক বল, এটা হলো 12 টাকা পাতা, অনেক বেশি পরিমাণে দেখেন 12 টাকা পাতা।
ম্যাজিক বল, আচ্ছা 12 টাকা পাতা। আচ্ছা আচ্ছা, 12 টাকা পাতা,
এটা হলো 8 টাকা পাতা, 8 টাকা পাতা।
8 টাকা পাতা। আচ্ছা,
এই যে দেখেন ম্যাজিক বল, এটা হলো মানে 15 টাকা পাতা, 24 পিস, এটা কিন্তু অনেক বিক্রি হবে এগুলা।
ম্যাজিক বল আছে 15 টাকা পাতা। হুম হুম 24 পিস। জি ভাই, দেখা যাচ্ছে আপনার শপে কিন্তু মাশাআল্লাহ অনেক আইটেম আছে। তো আমরা যতটুকু দর্শকদের পসিবল আমরা দেখানোর চেষ্টা করলাম। তো দেখা যাচ্ছে একটা ভিডিওতে চাইলেও সব দেখানো যায় না। কেউ যদি সরাসরি এসে আপনার বাকি আইটেমগুলো দেখতে চায়, লোকেশনটা বলবেন কিভাবে আসবে?
আসলে কেউ যদি সরাসরি আসতে চায় তাহলে ঢাকার চকবাজারে আসবে, চকবাজার আইসা আমাকে ফোন দিলেই হবে, আমি তাদেরকে রিসিভ করব, সমস্যা নাই।
হুম আচ্ছা, রিসিভ করে নেবেন। আচ্ছা,
আর যদি দোকানে সরাসরি আসতে পারে আসবে, আমি দোকানের ঠিকানা বলেই দিচ্ছি, ঢাকার চকবাজার বেগম বাজার, মার্কেটের নাম হোসেন ম্যানশন, 77 হোসেন ম্যানশন, প্রাচুর্য এন্টারপ্রাইজ দোকানের নাম।
হুম আচ্ছা, হুম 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 হোসেন ম্যানশন। আচ্ছা, হুম 5000। আচ্ছা, কোনো কারণে না চিনতে পারলে তো ভাই আপনাকে ফোন করলে হবে।
হ্যাঁ, না চিনতে পারলে চকবাজার মোড়ে এসে একটা বিল্ডিং আছে না মাঝি সেলিম টাওয়ার, ওখানে আসে আমাকে ফোন দিলেই হবে।
হুম হুম হাজি সেলিমটা ফোন দিল। আসলে মানে দোকানে তো অনেকগুলো দোকান, বাট ব্যানার কোনোটাই নাই, চিনতে অনেক অসুবিধা পারে।
না না, ব্যানার কোনোটাতেই নাই, ব্যানার
কোনোটাইতে নাই, কোনোটাইতে নাই। তো ফোন দিলে সবচেয়ে ভালো হয় আর কি।
ফোন দিলে, হ্যাঁ হ্যাঁ ফোন দিলে ভালো হয়।
ফোন দিলে সবচেয়ে, বা চাইলে অনলাইনে কুরিয়ার, কারণ 2000 টাকা দিয়ে কষ্ট করে আসা যাওয়ার থেকে কুরিয়ার নেওয়াটা বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা তো মানে আসে তো কম, বেশিরভাগই তো আমরা পাঠাই দিই, ফোন দেয় আমাদের, ফোন দিলে মাল পাঠাই দিই।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের সারা বাংলাদেশে মাল যায়, কুরিয়ার আছে, কুরিয়ার মাধ্যমে মালের অর্ডার দেবে, কুরিয়ার মাধ্যমে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল চলে যায়।
হুম হুম আচ্ছা, পুরো মাল চলে যাবে আর কি।
হুম হুম।
তো ধন্যবাদ ভাই আপনি।
আর টাকা ব্যাংকে দিয়ে দেয় অথবা বিকাশ নগদ নাম্বারে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, যেভাবে চাই সেভাবে নিতে পারবে।
হ্যাঁ
তো ধন্যবাদ ভাই এত কষ্ট করে আমাদের দর্শকদের এত এত আইটেম দেখানোর জন্য। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব নতুন আরেকটি ভিডিওতে আরও নতুন কিছু দেখানোর।
হ্যাঁ হ্যাঁ,
ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।